পঁচিশে মার্চ জাতীয় গণহত্যা দিবস। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের এই দিনে রাত দশটা তিরিশ মিনিটে পাকিস্তানি সরকার তাদের সিদ্ধান্ত মোতাবেক বাংলাদেশের মানুষের উপরে, নিরস্ত্র মানুষের উপরে, বাঙালিদের উপরে, বাংলা বাংলাদেশের সকল মানুষের উপরে অপারেশন সার্চ লাইটের নামে নৃশংস হত্যাযজ্ঞে মেতে ওঠে, চালায় গণহত্যা। ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেদিন হত্যা করা হয় প্রায় এক লক্ষের উপরে নিরস্ত্র সাধারণ জনগণকে। সেই জন্য দু হাজার সতেরো সালের দু হাজার সতেরো সালে বাংলাদেশের জাতীয় সংসদে আমাদের তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে এগারোই মার্চ সর্বসম্মতিক্রমে পঁচিশে মার্চকে জাতীয় গণহত্যা দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত গৃহীত হয়। তারপর থেকে বাংলাদেশে এই পঁচিশে মার্চকে গণহত্যা দিবস হিসাবে আমরা পালন করে আসছি। এই গণহত্যা দিবস পালন করার আরও উদ্দেশ্য হচ্ছে যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, সেই মহান মুক্তিযুদ্ধে যে ত্রিশ লক্ষ নিরস্ত্র বাঙালিকে হত্যা করা হয়েছে, প্রায় চার লক্ষ মা বোনের সম্ভ্রম হানির মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের সকলের এই সকলকে যে হত্যা করা হয়েছে, এই যে পাকিস্তানি স্বৈর শাসক, পাকিস্তানি মিলিটারি বাহিনী এবং বাংলাদেশের আমাদের যারা দোসর ছিল তাদেরকে সহযোগিতা নিয়ে রাজাকার আলবদর আল শামস তাদেরকে সহযোগিতা নিয়েই পাকিস্তানিরা বাঙালিদের উপরে এই হত্যাযজ্ঞ চালায়। তো সেই জন্য এই গণহত্যা দিবসটিকে জাতীয়ভাবে পালন করা হচ্ছে এবং সাধারণ মানুষ সহ শুরু করে বাংলাদেশের মানুষ সহ শুরু করে পৃথিবীতে সকল মানুষের মধ্যে ছড়িয়ে দেয়া যে পাকিস্তান উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে ঘোষণা ব্যতি রেখে বাংলাদেশের মানুষের সাথে যুদ্ধর ঘোষণা ব্যতি রেখেই যে হত্যাকাণ্ড চালিয়েছে, তা পৃথিবীতে দেশে দেশে যেই সব যে সকল হত্যাকাণ্ড আছে, গণহত্যা আছে, তার ভিতরে অন্যতম। এই গণহত্যা দিবস আমরা এখন আন্তর্জাতিক গণহত্যা দিবস হিসাবে পালন করবার জন্য আমরা জাতিসংঘের কাছে আবেদন জানিয়েছি। বাংলাদেশ যদি এই গণহত্যার দিবসটিকে আমরা জাতিসংঘের কাছ থেকে স্বীকৃতি আদায় করতে পারি, তাহলে উনিশশো একাত্তর সালে পাকিস্তান যে নির্মম হত্যাযজ্ঞ করেছে বাংলাদেশের মানুষের উপরে, নির্মমভাবে হত্যা করেছে বাংলাদেশের মানুষকে, সেই তার জন্য পাকিস্তানকে বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমরা চাপ প্রয়োগ করতে পারবো জাতিসংঘের মাধ্যমে। এবং আমরা যে পাকিস্তান আমাদের যে সকল মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং তাতে বাংলাদেশ যে ক্ষতি হয়েছে, তার জন্য আমরা ক্ষতিপূরণ আদায় করতে পারবো পাকিস্তানের কাছ থেকে। এবং আমাদের যে মহান স্বাধীনতা যুদ্ধ, যে একটা নিরস্ত্র বাঙালির উপরে, নিরস্ত্র মানুষের উপরে পাকিস্তানিদের যে অত্যাচার নির্যাতন, সেটি আন্তর্জাতিকভাবে একটা স্বীকৃতি পেয়ে যাবে এইটার মাধ্যমে। তো সেজন্য আমরা বাংলাদেশের যত মানুষ আছে সবাইকে এই গণহত্যা দিবস, জাতীয় গণহত্যা দিবস পালন করবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমরা জাতিসংঘের কাছে যে আবেদনটি ইতিমধ্যে পৌঁছে দিয়েছি, যে এটা আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়ার জন্য এই গণহত্যা দিবসকে জাতিসংঘ যেন তার তারা বিচার বিশ্লেষণ করে আমাদের এই পঁচিশে মার্চকে আন্তর্জাতিক গণহত্যা দিবস হিসেবে স্বীকৃতি দান করে, তার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। পঁচিশে মার্চ জাতীয় গণহত্যা দিবস উপলক্ষে আমরা Ruposhi Bangla পরিবারের পক্ষ থেকে প্রবাসে সংযুক্ত আরব আমিরাত থেকে সকল প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের মুক্তিযোদ্ধা সংসদ কর্তৃক ঘোষিত যে দশটা একত্রিশ তিরিশ মিনিট থেকে একত্রিশ মিনিট পর্যন্ত এক মিনিটের যে ব্ল্যাকআউট এবং নীরবতা পালন, তার সাথে একাত্মতা ঘোষণা করে আমরা এখন সকলে আমরা এখন মোমবাতি প্রজ্বলন করেছি এবং এখন আমরা এক মিনিটের সেই ব্ল্যাকআউট নীরবতা পালনের উদ্দেশ্যে আমরা দাঁড়িয়ে পড়ছি।
এক মিনিট, সবাইকে ধন্যবাদ। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, জাতিসংঘের কাছে আবেদন জানাচ্ছি আমাদের এই জাতীয় গণহত্যা দিবসকে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদান করার জন্য। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে বাংলাদেশের সকল মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, যাকে বাংলাদেশের মানুষ জাতির পিতা হিসাবে, বাঙালি জাতির পিতা হিসাবে এক বাক্যে মেনে নিয়েছে। আমরা বর্তমানে লক্ষ্য করছি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটি ষড়যন্ত্রমূলক ভাবে বাংলাদেশের সকল মানুষকে, বাংলাদেশের মানুষের ছাত্র সমাজের একটি অংশকে বিপদগামী করে আমাদের মহান মুক্তিযুদ্ধের সমস্ত অর্জনকে ধ্বংস করে ফেলে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে। তারই অংশ হিসেবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যত ভাস্কর্য ভাঙচুর, তার ছবি ভাঙচুর, তার উপরে নগ্ন আক্রমণ, বিকৃতভাবে বঙ্গবন্ধু জাতির পিতার ভাস্কর্যকে ভেঙে চুরে সেখানে অনেক খারাপ কাজ করা হচ্ছে যা ভাষায় প্রকাশ করা যাবে না, এত নোংরামিভাবে উপস্থাপন করা হয়েছে। চব্বিশের পাঁচই আগস্টে বঙ্গবন্ধুর যে বত্রিশ নম্বরের বাড়ি, যে বাড়ি আমাদের স্বাধীনতার একটি মাইল ফলক, যে বাড়ি আমাদের স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, যে বাড়ি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সারা দেশের মানুষ যেখানে একাকার হয়ে গিয়েছিল যে বাড়িতে, সেটি বঙ্গবন্ধুর বাড়ি শুধু নয়, সেটি মহান মুক্তিযুদ্ধের একটি ঐতিহ্য স্মারক, যেটি তার কন্যা এটা জাতীয় মুক্তিযুদ্ধ জাদুঘর হিসাবে, বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে এটা স্বীকৃতি দিয়েছে এবং এটাই মেমোরিয়াল ট্রাস্টে এটা দিয়ে দিয়েছে, যেটি এখন শেখ হাসিনার বাসাও না এবং তার পরিবারের কারোর বাসা না, এটা দেশের একটা সম্পদ। আমরা লক্ষ্য করেছি পাঁচই আগস্টে সেই বত্রিশ নম্বরের বাড়িতে এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে আছে, সেই সকল নব্য স্বৈরাচারী উগ্র জঙ্গিবাদ, তারা আমার সেই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতে আগুন দিয়েছেন। তারপর আমরা লক্ষ্য করলাম দু হাজার পঁচিশের পাঁচই ফেব্রুয়ারি, যেটি বাংলাদেশের ইতিহাসের আরেকটি খারাপ জঘন্য উদাহরণ, সেই বাড়িতে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা থাকাকালীন সময়ে সেই বাড়িটি বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, মিশিয়ে দেওয়া হয়েছে। আমরা এহেন সকল কর্মকাণ্ডের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের বঙ্গবন্ধুর আদর্শের যত মানুষ আছে, যত নেতাকর্মীরা আছে, সেই সকল নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করা হয়েছে। অনেকের বাড়িও বঙ্গবন্ধুর বাড়ির মতোই, সুধা সদন সহ অনেকের বাড়ি বঙ্গবন্ধুর বাড়ির মতো বুলডোজার দিয়ে সেখানে ভেঙে চুরে তছনছ করা হয়েছে। আমরা এহেন কর্মকাণ্ডের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আজকের পঁচিশে মার্চের এই সংক্ষিপ্ত এই আলোচনা সভা থেকে। আজ পঁচিশে মার্চ, এই রাত পোহালেই আসবে ছাব্বিশে মার্চ। এই ছাব্বিশে মার্চের প্রথম প্রহরেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। তারপর এই রাত্রেই রাত বারোটা দশ মিনিটের সময় এই রাত পোহা রাত শুরু শেষ এবং মধ্যরাতে পাকিস্তানি সৈন্যরা এসে বঙ্গবন্ধুকে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে গ্রেপ্তার করে তারপরে পাকিস্তানে নিয়ে যায়। তারপর পরের দিন ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পত্র, বঙ্গবন্ধুর ঘোষণাপত্র সব জায়গায় প্রচারিত হয়। তার সেই ঘোষণাপত্রটি আমরা জানি, ইতিহাস পড়ে আমরা জেনেছি যে পাকি ইয়ের থেকে চট্টগ্রামে তখন তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আব্দুল হান্নান সাহেব, তারপরে তিনি এই স্বাধীনতা ঘোষণাটি পাঠ করেন। তারপর সেখানে বাংলাদেশের স্বাধীনতার যে এগারোটি সেক্টরে যে সেক্টর কমান্ডার ছিলেন মেজর জিয়াউর রহমান, তিনি তাকে সেদিন অনুরোধ করে নিয়ে যাওয়ার পরে তিনি সাতাশে মার্চ যে কালুরঘাট বেতার কেন্দ্র ছিল, সেই বেতার কেন্দ্র থেকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তিনি যে স্বাধীনতা ঘোষণাটি পাঠ করেন যে I Major Zia declare the independence of Bangladesh on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman বলে তিনি স্বাধীনতার ঘোষণাটি পাঠ করেন। আমরা বাংলাদেশের সকল মানুষকে, আপামর জনসাধারণকে, বর্তমান ছাত্র নেতৃত্ব যারা আছে, বিভিন্ন নামে যারা রাজনীতি করছেন, সংগঠন করছেন, নতুন প্রজন্মের সবাইকে আমরা আহ্বান জানাবো মহান মুক্তিযুদ্ধে প্রকৃত ইতিহাসটি জানার জন্য, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জানার জন্য। কারণ আমরা বাংলাদেশ পেয়েছি, এই পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তানটি পেয়েছি পশ্চিম পাকিস্তান থেকে। পশ্চিম পাকিস্তানিরাও আমাদের অত্যাচার নির্যাতন করত, তার থেকে আমরা পশ্চিম বাংলাদেশ পেয়েছি আমরা। সেই জন্য বাংলাদেশের ইতিহাস যদি আপনারা না পড়তে চান, কোনো সমস্যা নাই, কোনো দুঃখ নাই, আপনারা পাকিস্তানের ইতিহাস পড়ুন। সেই সময় পাকিস্তানের ইয়াহিয়া খান, আইয়ুব খান, টিক্কা খান, তাদের বই পড়ুন, পাকিস্তানের ইতিহাস পড়ুন। সেইখানে বাংলাদেশের কোন নেতার নাম আপনারা খুঁজে পাবেন, সেইটি আপনাদের কাছে প্রশ্ন। আপনারা দেখবেন তখন সেখানে একটি লোকের নাম, একটি একটি মানুষের নাম বাংলাদেশের, তারা প্রত্যেকেই সেই ইয়াহিয়া খান, টিক্কা খান, তারা প্রত্যেকে লিখে গেছেন সে তাদের ইতিহাসের ডায়েরিতে, সেখানে একমাত্র শেখ মুজিবুর রহমানের নাম, শেখ মুজিবুর রহমানের নাম তারা লিখে গেছেন। শেখ মুজিবুর রহমানকে উনিশশো উনসত্তর সালের সেই সময় শেখ মুজিবুর রহমানকে তারা বাংলাদেশের যেই আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়েছিল দেশদ্রোহীর নামে, প্রত্যেকটি জায়গাতে তারা শেখ মুজিবুর রহমানের নাম দিয়েছেন। তো সেই জন্য শেখ মুজিবুর রহমান একটি শুধু নাম নয়, একটি ইতিহাস, প্রকৃত ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস। বাংলাদেশের বাবা ওই জাতীয় পতাকাটা নিয়ে আসো তো, এই যে এই পাশে, হুম, চারটি, একটা হুম, তিনটে হবে, আর ওইটা ওইটা নিয়ে আসো।
এই যে বাংলাদেশের স্বাধীন সার্বভৌম বাংলাদেশের যে পতাকা, লাল সবুজের পতাকা, লাল সবুজের পতাকা, এই লাল এই লাল সবুজের পতাকা আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন কে? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, লাল সবুজের পতাকাটি। সেই জন্য আমরা এই লাল সবুজের পতাকার এই বাংলাদেশকে চিনতে হলে, জানতে হলে অবশ্যই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মানতে হবে, জানতে হবে, বুঝতে হবে, স্বীকার করতে হবে। আজকে বাংলাদেশ মানবেন, এই পতাকা মানবেন, আর আমাদের বঙ্গবন্ধুকে মানবেন না, এটি একটি বিকৃত মানসিকতার পরিচয় বলে আমরা মনে করি। আপনাদের বোধোদয় হোক, এটি জানার জন্য, মানার জন্য আপনাদের অনেক কিছু জানার প্রয়োজন হবে না, অনেক কিছু বোঝার প্রয়োজন হবে না। আমি কোথা থেকে এসেছি, আমি কার থেকে এসেছি। যেমন আমি মাহবুব, আমার একজন পিতা আছেন, আমাদের সন্তান তাদের একজন পিতা আছেন, আপনারাও তেমন। আপনাদেরকে জানতে হবে সৃষ্টি কোথা থেকে, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন। তারপর এটা হচ্ছে পার্থিব জগতে আমরা যে এই সৃষ্টির সবকিছুই আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। সেই জন্য আপনাদের কাছে আহ্বান, আজকে বর্তমান যে ইউনূস সরকার, সেই ইউনূস সরকার যেভাবে দেশ চালাচ্ছেন, সেই দেশ চালানোর পাশাপাশি আমাদের মহান মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে অস্বীকার করে যেই কর্মকাণ্ড করছেন এবং বর্তমানে এনসিপি নামে একটি কিংস পার্টি তৈরি করে সেই পার্টির কিছু সংখ্যক ছেলেদেরকে দিয়ে, যেই ছাত্রদের নাম দিয়ে যেভাবে দেশকে পরিচালনা করবার চেষ্টা করছেন, এই ছোট ছোট ছেলেরা যেভাবে মহান মুক্তিযুদ্ধকে বিকৃত করছে, মহান মুক্তিযুদ্ধের ইতিহাসকে পদদলিত করছে, বীর শ্রেষ্ঠদের ইতিহাস পর্যন্ত মুছে ফেলাচ্ছে, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের জাদুঘর সব কিছুকে ধ্বংস করে তছনছ করে দিচ্ছে এবং প্রত্যেকটি জায়গা বঙ্গবন্ধুকে ধ্বংস করার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে তারা যেন একটা যুদ্ধ ঘোষণা করেছে। তারা বলতে চায় যে কথা, সেটা আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করবে না। কিন্তু আওয়ামী লীগ তো একটি দীর্ঘ দিনের, সুদীর্ঘ দিনের একটি রাজনৈতিক সংগঠন। কোনো কিছু সংখ্যক গুটি কয়েক ছাত্র যাদের বয়স এখন পঁচিশের কোড়া কাঠগোড়ায় পড়ে পৌঁছায়নি, সেই সব ছাত্রদের কথায় তো আর আওয়ামী লীগ বন্ধ হতে পারে না। এবং তাদের সমস্যা কোথায়? নিশ্চয় তারা এই পর্যন্ত এই আন্দোলন সংগ্রামের নামে জুলাই আগস্টের যে বিপ্লব করেছে, সেই বিপ্লবের নামে তারা যা করেছে, নিশ্চয় এমন অন্যায় করেছে যে সেই অন্যায়টি কোনোভাবেই মার্জনা করা যাবে না। আওয়ামী লীগ কোনোভাবেই যদি আবার রাজনীতিতে ফিরে আসে এবং আওয়ামী লীগ যদি কোনোভাবেই আবার যদি রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসে, তাহলে তারা অনেক ক্ষতিগ্রস্ত হবে। এই যে একটা অন্যায় পাপবোধ তাদের ভিতরে কাজ করছে, সেই জন্য তারা এই কথা বলছে। তাই সেই জন্য এটি কোনো কথা না, রাজনৈতিক ভাষা না, রাজনৈতিক কথা না। আমরা দেশের শান্তি চাই, শৃঙ্খলা চাই। আমরা দেশের সব মানুষের দেশ, সব সব ধর্মের দেশ, আমাদের সবার দেশ, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। সবাই রাজনীতি করবে, যার যার রাজনৈতিক অধিকার সেই রাজনৈতিক চর্চা করবে। আমরা দেশে আর কোনো রক্তপাত চাই না, আমরা কোনো আমরা দেশে কোনো মব জাস্টিস চাই না, আমরা দেশে কোনো মগের মুল্লুক চাই না। আমাদের দেশে সবাই নিয়ম শৃঙ্খলা মেনে বঙ্গবন্ধুর সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে সংবিধান মেনে, রাষ্ট্র মেনে সবাই চলবে, সেই আশা আহ্বান রাখছি। স্বাধীনতা দিবসের এই পক্ষ এই ক্ষণে এবং পঁচিশে মার্চের গণহত্যা দিবসের এই ক্ষণে এবং স্বাধীনতা দিবসের পূর্ব মুহূর্তে দাঁড়িয়ে আমরা জাতির কাছে সেই আহ্বান করছি। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। বাংলাদেশ সুখী হোক, সমৃদ্ধ হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।